ইঁদুরের সমস্যা আমাদের প্রতিটি ঘরে ঘরে বন্ধুরা। তাই ইঁদুর না মেরেও কিভাবে ঘর থেকে ইঁদুর তাড়াবো ঘরোয়া উপায়ে, সেটা আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। এটা পরীক্ষিত, আমি করে দেখেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বর্ষাকাল, আর ইঁদুর দোতলা থাকুন, তিনতলায় থাকুন, যেখানেই থাকুন, চারিদিকে জল, তাই ওরা কিন্তু খুবই বিরক্ত করে। আর ওরা যেহেতু ঈশ্বরের দান, পশু পাখি এরা ওদের জীবন আছে, তাই ওদের মারা ঠিক হবে না। তাই যদি আমরা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ওদের ঘর থেকে বের করি, ওরাও বাঁচবে, আমরা নিজেরাও বাঁচবো। মানে ওরা একবার এই খাবারটি খেলে ঘরে আর আসবে না, আর আমাদের জিনিসপত্রও নষ্ট করবে না। তা চলুন দেখা যাক কিভাবে একটি খাবার তৈরি করেছি, যেটা দিয়ে ইঁদুরকে সারা জীবনের জন্য ঘর থেকে তাড়ানো যাবে, কিন্তু ওরা মরবে না। তা চলুন দেখা যাক। এখানে শুকনো লঙ্কা ঘর সবার বাড়িতেই থাকে বন্ধুরা। শুকনো লঙ্কা প্রথমে শিলে বেটে নিতে হবে, যে ঝাল লঙ্কাটা, তার মধ্যে কিছুটা পরিমাণ খাওয়ার সোডা, একটুখানি চিনি আর একটু আটা দিয়ে একটা সুন্দর মণ্ড তৈরি করতে হবে। হ্যাঁ বন্ধুরা, সুন্দর মণ্ড তৈরি করতে হবে। আর সেই সুন্দর
আর লাড্ডু ভাববে, খেয়ে নেবে।
ছোট ছোট বল আকারে তৈরি করতে হবে। আর সেই বলগুলি যেখানে ইঁদুর আসে সেখানে যদি রেখে দেন, ওরা মিষ্টির সঙ্গে যে কোনো খাবার কিন্তু খেয়ে নেয়। আর এই শুকনো লঙ্কা যেহেতু ঝাল ঝাল লাগলে ওরা কিন্তু মরবে না, আর সেই ভয়ে ওরা পালিয়ে যাবে, ওরা কিন্তু আপনারা ঘরে ঢুকবে না। তো বন্ধুরা, আপনারা এই উপায়টি ট্রাই করতে পারুন। হ্যাঁ, একটা জিনিস সাবধান, যেখানে ইঁদুর আসে রাতে শোয়ার আগে, বেসিক্যালি রাতেই আমাদের ঘরে ইঁদুর ঢোকে, আর রাতেই আপনারা এই খাবারটা তৈরি করে রাতেই সেখানে দিয়ে রাখবেন। বাচ্চাদের হইতে সাবধান, বা অন্যান্য যেসব পাখি টাকি আছে তাদের হইতে সাবধান, কারণ ওগুলো ওরা খেলে ওদের ক্ষতি হতে পারে। তাই শুকনো লঙ্কা তো আমাদের সবার বাড়িতেই থাকে। শুকনো লঙ্কা বাটা আমি আজকে দুটো খাবার তৈরি করে আপনাদের দেখাবো। একটা শুকনো লঙ্কা আমি পরিমাণ মতো নিয়েছি, আর এই লঙ্কাগুলো ভীষণ ঝাল হয়। একটু বাটা তুলে রেখে দিলাম, হালকা করে বাটতে হবে যাতে বেশি জল না হয়। আর এই শুকনো লঙ্কার সঙ্গে চিনিটা দিয়ে দিলাম, একদম বেটে দিলাম। মিষ্টি পেলে ওরা খুব সুন্দরভাবে খেয়ে নেবে, খেয়ে কিন্তু ওরা পালিয়ে যাবে, কারণ খাওয়ার পরেই ঝাল লাগবে। আর এইখানে একটুখানি আটা দিলাম, একটুখানি আটা, আর এটা হচ্ছে খাওয়ার সোডা। এই চারটি উপকরণ আমাদের সবার বাড়িতেই কিন্তু থাকে বন্ধুরা। এটা দিয়ে একটু শুকনো করে শুধু একটা ডো তৈরি করতে হবে। সেই ডোটা থেকে ছোট ছোট বল আকারে তৈরি করে যেখানে ইঁদুর আসে সেখানে আপনারা রেখে দেবেন, দেখবেন ওরা খেয়ে পালিয়ে যাবে, আর আসবে না। এটা গেল একটা, আপনারা এটা ট্রাই করতে পারেন। আর ইঁদুর মারা ওষুধ নর্মালি আমাদের মুদি দোকানে সব জায়গায় পাওয়া যায় না আর রাখেও না। আর এটা তো পয়জন, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে ওটা আর একটা ভয়ের কারণ। তাই এইটা ট্রাই করতে পারেন, এটা 100% গ্যারান্টি, ইঁদুর বাড়ি থেকে পালাবেই। এটা গেল। দেখুন এই প্লেটেই আমি দিয়ে রাখবো, কোনো একটা কাগজে বা কোনো একটা বাতিল থালা বাসনে আপনারা দিয়ে রাখবেন, যেটাতে আপনারা নিজেরা খান না। এটা গেল একটা। আর একটা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এটা আমি নিজে তৈরি করেছি, নিজে উপকৃত পেয়েছি, তাই ভাবলাম এই সমস্যাটা তো আমাদের সবার ঘরে ঘরে। আর এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তো ইঁদুর আসবেই, এটা জানা কথা। চারিদিকে জল। এই যে শুকনো লঙ্কা বাটাটা তুলে নিয়েছিলাম, এই বাটাটার মধ্যেই আর একটা খাবার তৈরি করব। হ্যাঁ বন্ধুরা, চাল কিন্তু ইঁদুরের ভীষণ ফেভারেট খাবার। তা এই চালটা মোটা রেশনের চাল, এটা রেশনের চাল। তা এইটা দিয়ে আমরা মেখে এইভাবে যেখানে ইঁদুর আসা যাওয়া করে সেখানে রেখে দেবো। ওরা কিন্তু ভীষণ ভালো খাবে, খেয়ে কিন্তু ওরা পালিয়ে যাবে। তা বন্ধুরা, এটা নিজের দায়িত্বে আপনারা করবেন। যদি ভালো লাগে তাহলে নিরামিষ কিচেনের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন আরও নিত্য নতুন এরকম উপকারী ভিডিও, উপকারী recipe পাওয়ার জন্য। নিরামিষ কিচেনের পাশে থাকুন। যারা পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।